কত করে বিক্রি করেন এই ছোট মাছগুলো?
এগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পঞ্চাশ টাকা কেজি। এত কম দাম এই মাছগুলো। আর ওই যে এখানে দেখতেছি টোয়েন মাছ একবার গলে গেছে, এগুলো দিয়ে কি করবে?
এগুলো বিশ টাকা মূলা, এগুলো আমাদের লস।
বিশ টাকা মূলায়। এগুলো কি আপনার ওই যে চাংপাটি নিয়ে যাবে শুটকি তৈরি করার জন্য?
সানবাড়ি নিয়ে যাবে।
দর্শক, এই যে বিশ টাকা কেজি দেখতে পাচ্ছেন, অনলি বিশ টাকা কেজি। আর এই মাছগুলো চাংপাটি নিয়ে যাবে, আর চাংপাটিরা এই মাছগুলো শুটকি বানাবে। তবে কাঁচা খাওয়া যাবে না মাছগুলো, এটা শুটকি খাওয়ার জন্য, যেটা অনলি বিশ টাকা কেজি বলতেছেন। আর এইখানে যে মাছগুলো আছে ছোট মাছগুলো, এগুলো ফিশিং এর মাছ, আর এগুলো অনলি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছে। কত করে এটা?
এটা কিনা হচ্ছে যে দেড়শো টাকা, এখন বেচতেছি শুধু আশি টাকা।
হ্যাঁ দর্শক, এটা কিনা দেড়শো টাকা, বিক্রি করতেছে শুধু আশি টাকা।
হ্যাঁ,
এত এত লসে কে?
এত লসে কে, কপালের ভাগ্য।
দর্শক, তবলছড়ি মাছ এটা কিনা হলো দেড়শো টাকা, এখন অনলি আশি টাকা বিক্রি করতেছে। সত্যি ঘটনা।
কিনে দেখেন, মিথ্যা কথা বলতেছি, কিনে দেখেন, দিয়ে দেবো আপনাকে।
আহ ফ্রোজেন মাছের ভিতরে ইলিশ মাছটা অনেক জনপ্রিয়, আর ইলিশ মাছটা বেশি থাকে বাজারে। এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন এখানে সাজানো খুব সুন্দর ভাবে। ইলিশ মাছটা কত করে কেজি?
ইলিশ মাছ ভাই তিনশো টাকা।
তিনশো টাকা। এটা এক কেজিতে কয়টা আসবে?
এক কেজিতে চারটা।
চারটা। তিনশো টাকা কেজি ইলিশ মাছগুলো, ফ্রোজেন ইলিশ এক কেজিতে চারটা হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি চট্টগ্রাম ফিশারী ঘাটে আজকে আপনাদের সামনে তুলে ধরবো সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো। আর আজকে যতটুকু খেয়াল করলাম, সামুদ্রিক ফ্রোজেন মাছ বাজারে বেশি আসছে ফিশিং মাছের তুলনায়। পাইকারি যারা আপনারা কিনতে চান মাছগুলো এই fisheryghat থেকে একটু কম রেটে পাইকারি দামে খুচরা মাছগুলো, তাদের জন্য আলাদা করে একটা ভিডিও করব। তার আগে এই বাজারে কত করে মাছ চলতেছে সেই রেটটি জানাবো। তাহলে চলুন আমরা জেনে নেই সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো কত কত টাকা করে রেট চলতেছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বেচা কেনা শুরু হয়ে গেছে। আর আপনারা তো দেখলে অবাক হবেন, fisheryghat এ এই ধরনের সামুদ্রিক মাছ পুরো fisheryghat ঢোকার মুহূর্তে বিছানো থাকে জায়গায় জায়গায়, এবং এই ধরনের পার্টি অনেক থাকে। আপনাদের যদি রাস্তার ওই পারে দেখায়, ওই পাশে সামুদ্রিক মাছগুলো বিক্রি করা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্টে, এবং এই fisheryghat এ বিভিন্ন কোল্ড স্টোরেজ থেকে অনেক ধরনের মাছ এসে থাকে। আর সামুদ্রিক বৈচিত্র্য মাছের ভিতরে এই ফ্রোজেন মাছগুলো এখানে বিক্রি করা হয়। মলাই কত ভাইয়া?
মলে শুধু নব্বই টাকা কেজি।
মলাই মাছ নব্বই টাকা কেজি। এটা কয় কেজি হবে?
চোদ্দ তেরো চোদ্দ এরকম।
একশো দশ টাকা কেজি।
কোনটা একশো দশ টাকা?
ভালোটা একশো দশ টাকা কেজি, ময়লা ফ্রেশটা একশো দশ টাকা। আর এটা নব্বই টাকা
এটা এটা কতদিন আগের হবে মাছটা?
এক সপ্তাহ আগের মাছ আছে।
এক সপ্তাহ আগের মাছ, এটা নব্বই টাকা। আরো ফ্রেশ আছে, সেটা নিবে হলে একশো দশ টাকা। বাটাটা কত?
বাটা একশো বিশ,
বাটা মাছ একশো বিশ টাকা। আর রূপচাঁদা দেখতে পাচ্ছি আজকে আপনার কালেকশনে
দুশো গ্রাম আপ আড়াইশো টাকা, পাঁচশো আপ তিনশো তিরিশ টাকা।
না, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। নতুন মাছ
রূপচাঁদা মাছের দামটা আগে থেকে বাড়ছে
আগে থেকে পারছে না, আগের মতোই আছে, দশ টাকা বেশ কম আর কি। বাজারে যেতে নতুন মাছ তো।
আইলা মাছ চলে দুশো তিরিশ টাকা, চল্লিশ পঁয়ত্রিশ টাকা এরকম।
দুশো তিরিশ পঁয়ত্রিশ। আর চাপিলা মাছটা কত?
তারপরে একশো পনেরো।
চাপিলা মাছ একশো পনেরো টাকা কেজি। আর এখানে পোয়া মাছ দেখতে পাচ্ছি গিনগিনি,
পোয়া মাছ গেঙ্গিনি একশো পঞ্চাশ, চল্লিশ,
গিনগিনি একশো চল্লিশ, একশো পঞ্চাশ না? আর পোয়াটা নব্বই।
একশো নব্বই,
আর ওইখানে লাকড়া মাছ দেখতে পাচ্ছি, চাইলা মাছ তিনশো ষাট।
চাইলে তিনশো ষাট টাকা, তিনশো ষাট।
আর সুরমা মাছ,
রকেট মাছ এটা পাঁচশো বিশ টাকা।
রকেট সুরমা পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, রকেট মাছ পাঁচশো বিশ টাকা।
দর্শক, রকেট সুরমা পাঁচশো বিশ টাকা। আমি কিন্তু ফিশারি ঘাটে ঢোকার মুহূর্তেই ভিডিও করা শুরু করছি। আর যেহেতু ঢোকার মুহূর্তে সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো বিক্রি করে, আর এই ফ্রোজেন মাছগুলো আপনাদের দেখাচ্ছি। ভ্যান থেকে ফ্রোজেন মাছগুলো নামানো হচ্ছে এইখানে, এই মাত্র স্টোর থেকে আসছে মাছগুলো। এই তো ভালো। ভাই কি আমার চ্যানেল দেখেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার একজন সুপ্রিয় বন্ধু পেয়ে গেলাম, যিনি আমার চ্যানেল দেখে। আপনি কি করেন?
আমি এখানে ব্যবসা করি মাছ।
মাছের ব্যবসা করেন। টপলছড়ি না এটা মাছ কত করে? টপলছড়ি,
দুশো টাকা।
টপলছড়ি দুশো টাকা কেজি। দেখতে পাচ্ছেন ফ্রেশ মাছগুলো। আর এগুলো হলো ফিশিং এর মাছ। আর কম দামি মাছের ভিতরে চিংড়িটা কত?
একশো চল্লিশ টাকা।
চিংড়ি মাছ একশো চল্লিশ টাকা। আর গিনগিনি মাছটা,
সত্তর টাকা।
গিনগিনি মাছটা সত্তর টাকা। সত্তর আসলে কি সত্তর টাকা না আর একটু দাম বেশি?
সত্তর বেচে, আশি বেচে,
সত্তর বেশি না আশি বেশি। এইমাত্র আমি যে দেখে আসছি গিনগিনি মাছটা নব্বই টাকা করে ফ্রোজেনটা বিক্রি করে।
বেচে তো
ফ্রোজেনটা তো মনে করেন আরো কম দাম হওয়ার কথা ছিল, কিন্তু ফিশিংটা দেখতেছি কম দাম।
এক একটা এক একটা গাড়ি।
এটা এগুলি দাদা ফিশিং এর মাছ, এগুলি ফিশিং এর মাছ।
ফিশিং এর মাছটা ভালো ফ্রোজেন থেকে।
হ্যাঁ, বাজার থেকে বিশ ত্রিশ টাকা কম থাকে এখানে।
আর এই মাছটা একবারে ফ্রেশ দেখতেছি।
এটা ফ্রেশ, এটা আপনার চার পাঁচ কিলোটি মাছ আছে এখানে, বুঝছেন?
তাহলে এটা হলো মিক্স মাছ, দুশো টাকা কেজি।
মিক্স, এটাকে মিক্স পাবে। হ্যাঁ, দুশো টাকা, একশো আশি টাকা কেজি।
দর্শক দুশো টাকা একশো আশি টাকা কেজি। এখান থেকে আমি কিন্তু মাছ নিয়ে গেছি। আর তপলছড়ি মাছটা,
সব মজার মাছ, খুবই মজার মাছ এগুলি।
এটা তপলছড়ি না?
এটা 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 তবলছড়ির, এটা তবলছড়ির, এটা
কোনটা? দর্শক কত ধরনের মাছ আছে আসলে নিজেও আমি অনেক অনেক সময় দ্বিধায় পড়ে যাই। এই এটা হলো প্যাক চান্দা এই মাছটা, আর এটা হলো তবলছুরি মাছটা বড় হয়, তবলছুরি মাছটা অনেক বড় হয়। আর গিনগিনি মাছটা মোটামুটি একটা সাইজের হয়, যেটা আমি পাঁচশো ছশো গ্রাম দেখছি। চিংড়িটা কত বললেন জানি?
একশো চল্লিশ, একশো দেড়শো ষাট।
চিংড়ি মাছটা এটাতে এত দাম হয় না, এই চিংড়িটা একশো টাকার মধ্যেই হয় আর কি, একশো চল্লিশ। দর্শক চিংড়ি মাছটা একশো চল্লিশ। আর এইখানে এই যে টইন মাছ আপনারা দেখতে পাচ্ছেন, একবারে দেখুন টইন মাছটা একবারে গইলা গেছে। এটা অনেকদিন আগে ধরা ফিশিং মাছ,
এটা এগুলো হলো গরিবের জন্য।
গরিবের জন্য। দর্শক আপনাদের ফিশিং মাছের ভিতরে একটু দেখাবো, এই যে গরিবের জন্য এই মাছগুলো। এখানে কি কি মাছ আছে আঙ্কেল?
কি এখানে আছে ওই পাঁচশো মাছ আছে, তাই জ্ঞানকানি মাছ আছে, পাঁচ মিশালি, হ্যাঁ, পাঁচ মিশালি, কোনো মাছ পাঁচ মিশালি।
কি কি মাছ আছে এখানে? হ্যাঁ, পোয়া মাছ আছে, কাপিলা মাছ আছে, বাইলা মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে আমি দেখতে পারতেছি এই জায়গাটায়। আর একটু কম দামের ভিতরে ওনারা কেনার জন্য আসছে, যারা বিশেষ করে মাছ কিনতে একটু সমস্যা হয়, বেশি দামি মাছ, তাদের জন্যই ওনারা আসছে বাজারে মাছ কিনে নিয়ে যাবে।
এগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পঞ্চাশ টাকা কেজি, এত কম দাম এই মাছগুলো। আর ওই যে এখানে দেখতেছি টইন মাছ একবার গইলা গেছে, এগুলো দিয়ে কি করবে?
এগুলো বিশ টাকা মূলা, এগুলো আমাদের লস।
বিশ টাকা মূলায়। এগুলো কি আপনার ওই যে চাংপাটি নিয়ে যাবে শুটকি তৈরি করার জন্য?
সানবাড়ি নিয়ে যাবে।
দর্শক এই যে বিশ টাকা কেজি দেখতে পাচ্ছেন, অনলি বিশ টাকা কেজি। আর এই মাছগুলো চাংপাটি নিয়ে যাবে, আর চাংপাটিরা এই মাছগুলো শুটকি বানাবে, তবে কাঁচা খাওয়া যাবে না মাছগুলো, এটা শুটকি খাওয়ার জন্য, যেটা অনলি বিশ টাকা কেজি বলতেছেন। আর এইখানে যে মাছগুলো আছে ছোট মাছগুলো, এগুলো ফিশিং এর মাছ, আর এগুলো অনলি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছে। ইলিশ মাছ দেখতে পাচ্ছেন এখানে সাজানো খুব সুন্দর ভাবে। ইলিশ মাছটা কত করে কেজি?
ইলিশ মাছ ভাই তিনশো টাকা।
তিনশো টাকা। এটা এক কেজিতে কয়টা আসবে?
এক কেজিতে চারটা।
চারটা। তিনশো টাকা কেজি ইলিশ মাছগুলো, ফ্রোজেন ইলিশ এক কেজিতে চারটা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন পাতা কাওয়া মাছ, পোয়া মাছ, এগুলো কত করে বিক্রি করেন?
কোনটা? পাতা গোয়া?
হ্যাঁ, পাতা কাওয়া,
পাতা গোয়া ষাট টাকা।
আহ পাতা কাওয়া ষাট টাকা। আর পাতা কাওয়াটা কেমন স্বাদ মাছটা?
এগুলো তো যারা খায় তারা বুঝবে স্বাদ, এগুলো তো আমরা খাই না, আমরা কিভাবে বুঝবো স্বাদ কেমন?
আপনারা খান নাই মাছটা?
না, এগুলো চাংপাটি শুকাই,
চাংপাতি মানে শুটকির জন্য এটা শুটকি, এটা কাঁচা খায় না,
শুটকি শুটকি শুকাই আর কি, কাঁচা খায় না এটা। খাই পাহাড়ি অঞ্চলে খাই কি, পাহাড়ি অঞ্চলে।
পাহাড়ি অঞ্চলে খায়। দর্শক এই মাছটা চাংপাটির মাছ, আর এটা শুটকির জন্য নিয়ে যাওয়া হয়, শুটকির জন্য বিক্রি করে, কাঁচা খুব কম খায়। আর পোয়াটা কত বিক্রি করেন?
পোয়াটা
একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। আর চৌকাটা
চোখটা আশি টাকা।
আশি টাকা। দর্শক শুনতে পারলেন। আর এইখানে আরো মাছ আছে, যার যার মধ্যে আইলা মাছের নামটা দামটা আমি জানাইছি। আর এখানে ইলিশ মাছ, ইলিশ মাছটা কত করে বিক্রি করেন ভাইয়া? একই দাম, তিনশো টাকা কেজি।
এটা তিনশো, তিনশো।
এই মাছটা একটু ফ্রেশ দেখতেছি, এর জন্য
এটা তিনশো টাকা কেজি বেচে। কি লেগে মানুষের কাস্টমারে নষ্ট করেছে?
কত টাকা কেজি?
পাইকারি পাইকারি তিনশো তিরিশ টাকা কেজি, তারপর লোক আর ইতারা তিনশো টাকা বেচে।
এই
এই করে তো ফোন মারিয়ে দেয় বাজারে। আমি তিনশো তিরিশ টাকা এখন মূলাইলাম, তারপরে আমার খরচা আছে, আমার দিল না, এদের আমরা তিনশো বেশি একদম সাড়ে তিনশো। এখন শুনছেন?
দর্শক, না না না, এটা উচিত হয় না, সাড়ে তিনশো টাকাই বলতেন একদম, কারণ এই যে ওনাদের তো লস হচ্ছে।
এটা হচ্ছে ওনার মাছ, এটা হচ্ছে আমার মাছ, গ্যারেট আছে। এটা ওকে নিতে বলেন, এই মাছটা ওনাকে নিতে বলেন।
হ্যাঁ,
কিলো তিনশো বিশ টাকা উনি বিক্রি করবে, সামান ভাড়া, লেবার খরচ, গাড়ি ভাড়া কে আপনি দিবেন? লস হচ্ছে।
তাহলে আপনার তিনশো টাকা বলেন কিছুর জন্য।
এটা হচ্ছে ওনার মাছ, মাছের মধ্যে গ্যারেট আছে, বড় ছোট আছে, বুঝছেন, ভালো খারাপ আছে।
দর্শক, এটা উনি তিনশো টাকা কেজি বিক্রি করে।
ওই মাছটা ওনাকে দিয়ে দেন, উনি যখন চাইছে দিয়ে দেন,
আর আর কত টাকা বিক্রি করলেন?
লাইভে যখন চাইছে।
তিনশো চল্লিশ টাকা। দর্শক, ওটার কোয়ালিটি একটু ভালো, আর যার কারণে ওটা তিনশো চল্লিশ টাকা বিক্রি করলো। আর এটা একটু কোয়ালিটি খারাপ, এই জন্য তিনশো টাকা এই মাছটা।
আঙ্কেল।
দর্শক, ওই আমার ভিডিও দেখে, তুমি কি ইউটিউবে ঢুকো?
হ্যাঁ,
ও আমার ইউটিউবে ঢুকে। তুমি কি করো?
আমি এখানের মধ্যে মাছ পড়ালেখা।
লেবারের কাজ করো পড়ালেখার পাশাপাশি?
হ্যাঁ, পড়ালেখা। হ্যাঁ,
কত করে পাও এই লেবারের কাজ করে?
দুই আড়াইশো তিনশো যা পাই।
তিনশো। তুমি এই বাজারে এই যে এটা টানতেছে, যে এটা কত টাকা নিবা মাথার উপরে?
এখানের মধ্যে ইয়া এক বলক
এক ব্লক কত টাকা দিবে?
বলক দশ টাকা।
দশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ছোট বাচ্চাটা লেখাপড়া করে, প্লাস ঘুরে এখানে মাছ টানাটানি করে। আর এই যে এক ব্লক মাছ নিতেছে, এটা দশ টাকা নিবে। এত কম নিবে, দশ টাকা মাত্র, দশ টাকা।
হ্যাঁ, এটা টানা দশ টাকা ওরা পাই না, এমনি পঞ্চাশ টাকা দিয়ে
আচ্ছা, এই fisheryghat থেকে যে বলক যারা পাইকাররা মাছ কিনে, ওদের কোনো খরচ আছে নেওয়ার?
নেওয়ার। আপনি যদি কিনেন না, এটা কিনলে আপনার চল্লিশ টাকা দিতে হবে। এই
চল্লিশ টাকা দিতে হবে লেবারের খরচ, কিন্তু ওই যে দশ টাকা পাচ্ছে,
দশ টাকাটা ওইটা মাঝি আছে, মাঝি মাঝি।
ও মাঝিরা বাকি তিরিশ টাকা নেয়, ওরা দশ টাকা দেয়। আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, চল্লিশ টাকা করে না এখানে খরচ।
আমরা কিনলেও।
আঙ্কেল, এই মাছটা কি মাছ?
এই মাছটা হইলো লুব্বার মাছ, এটা ডরা লুব্বান, এটা একশো চল্লিশ টাকা, এখন বেচতেছি ষাট টাকা।
রূপবানটা কত করে? এটা কত করে? এখন ষাট টাকা। এটা কি চাংপাটির মাছটা?
হ্যাঁ না, এটা এটা খাতা খাবে, খাতা খাবে, এটা শুকান যাবে না,
চাংপাটি, এটা কি কাঁচা খাইতে পারবো না শুটকির জন্য? কাঁচা খাবে। দর্শক, এই যে পোল্ট্রি মাছের ভিতরে অনেক মাছই কম দাম, ষাট টাকা কেজি।
এটা শুক দশ টাকা, রঞ্জন দশ টাকা, একশো টাকা। আমি তুলে দে।
এটা চাপিলা মাছ নব্বই টাকা বিক্রি করে দিলেন।
চাপিলা মাছ নব্বই টাকা না, চন্দনা মাছ নব্বই টাকা।
ওটা চন্দনা মাছ একশো তিরিশ টাকা।
হ্যাঁ, চাপা করে এটা অরিজিনাল, এটা হইলো মানে খাওয়া খাওয়া চাপা, এটা হলো কাওয়া চাপা,
কাওয়া চাপা। দর্শক কাওয়া চাপা এটা অরিজিনাল না, এটা এর জন্য একশো একশো তিরিশ টাকা কেজি।
এই যে অরিজিনাল এটা কাওয়া চাপা। অরিজিনালটা হলো চ্যাপটা, আরো মোটা, হলুদ কালার হলুদ,
লেজটাও হলুদ থাকে একটু, আর উপরের দিক দিয়েও হলুদ থাকে মাঝে মধ্যে, এই যে এই ধরনের।
হ্যাঁ হলুদ হলুদ থাকবে, এই ধরনের হলুদ থাকবে।
দর্শক আর দেখতে পেলেন মাছ কিন্তু অনেক ধরনের মাছ আছে।
ওটা হলো গেনগেনি, এটা গেনগেনি ষাট টাকা,
এটা কত? ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি গেনগেনি।
ষাট টাকা গিনগিনি মাছটা ষাট টাকা। আর গিনগিনি মাছটার দাম কম থাকে, আমি একবার খাইছিলাম, এরপর আমার খাওয়া হয়নি। আর এখানে ইলিশ মাছ আবার দেখতে পেলাম ইলিশ মাছ। আর এত বড় সাইজের ইলিশ মাছ আমি ফ্রোজেন মাছটা খুব কম দেখতে পেলাম। ইলিশটা কত? হ্যাঁ বারোশো। দর্শক এই মাছটা বারোশো হলে নিবে। তবে এই মাছটা কি এক কেজি হবে সাইজ? কাছাকাছি হবে এক কেজি। বিক্রি করে তিনশো সাড়ে তিনশো। এই যে বিক্রি হয়ে যাচ্ছে ইলিশ মাছ। সামনে কিছু কার্টুনে এক্সপোর্টের মাছ আছে, এই মাছগুলো দামগুলো জানিয়ে আমি ভিডিওটি শেষ করে দিব। আর এটা কি মাছ? এটা কি মাছ?
তবল তবল
এটা তবলছড়ি। কোন জায়গার এটা?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা। কত করে এটা?
এটা কিনা হচ্ছে যে দেড়শো টাকা, এখন বেচতেছি শুধু আশি টাকা।
হ্যাঁ দর্শক এটা কিনা দেড়শো টাকা, বিক্রি করতেছে শুধু আশি টাকা।
হ্যাঁ,
এত এত লসে কে?
এত লসে কে, কপালের ভাগ্য।
দর্শক তবলছড়ি মাছ এটা কিনা হলো দেড়শো টাকা, এখন অনলি আশি টাকা বিক্রি করতেছে। সত্যি ঘটনা।
কিনে দেখেন, মিথ্যা কথা বলতেছি, কিনে দেখেন, দিয়ে দেবো আপনাকে।
কেমন আছেন আপনি?
আছে ইনশাল্লাহ ভালো আছে ভাইয়া।
কোন জায়গার মাছগুলো আনছেন? এগুলো ইন্ডিয়ান,
এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, আর এটা হচ্ছে জাপান।
জাপান থেকেও আসছে মাছ। এটা কি মাছ?
এটা আপনার
ভাটা মাছ। দর্শক ভাটা মাছ জাপান থেকে আসছে।
এটা ওমান, এটা
যা দর্শক যারা ওমান বাটা জার্মানের, ওটা ওমান।
এটা ওমান।
ওটা কি মাছ? তবলছড়ি
হ্যাঁ না, এটা হচ্ছে খাওয়া মাছ।
কাওয়া মাছ, করাতি মাছ।
হ্যাঁ, এটা হচ্ছে করতি।
দর্শক ওটা কাওয়া মাছ আর এটা করাতি মাছ। কত করে কাওয়া মাছটা?
খাওয়া মাছ দুশো টাকা, পাইকারি রেট দুশো।
দুশো টাকা। আর করাতি মাছটা
করতি মাছটা পাইকারি রেট একশো সত্তর।
একশো সত্তর। আর এই যে নারকেলি মাছ,
নারকেলি মাছ দুশো টাকা।
এটা আইলা মাছ হতে বলে, দুশো টাকা।
হ্যাঁ, আইলে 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 দুশো।
আর এই যে রেড স্টিক
এটা দুশো তিরিশ টাকা লাল স্টিক।
দুশো তিরিশ টাকা। দর্শক আর ভিডিওটি আর বড় করবো না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম।